আসসালামু আলাইকুম আপুরা, নতুন করে রিস্টক করা হয়েছে। অনেক আপুরা কিন্তু এটার অনেক চাহিদা ছিল, অনেক আপুরা বলছিলেন যে ভাইয়া এটা কবে রিস্টক করবেন, এটা কিন্তু আবারও রিস্টক করা হয়েছে। তবে এবার আসছে হচ্ছে আপনার বক্স ছাড়া, আর বক্স ছাড়ার কারণে আমরা 100 টাকা কমও দিচ্ছি। আর এই ব্যাগটার মধ্যে কালার হয় দুইটা, এটা সবাই জানে, আমার কাছে ভিডিও দেওয়া আছে পেজে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা পাচ্ছেন, তারপরে পাচ্ছেন আপনি ক্রিমি হোয়াইট কালার, এটা হচ্ছে ক্রিমি হোয়াইট কালারটা পাচ্ছেন। দুইটা কালারই হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল। এটা আগে ছিল বক্স সহ, এবার আসে বক্স ছাড়া, কারণ বক্স সহ আনলে আপুর এটা ট্যাক্স বেশি দিতে হয়, ট্যাক্স বেশির কারণে আমরা প্রাইসটা ই করতে পারি না, প্রাইসটা অনেক বেশি বেড়ে যায়। এটা হচ্ছে ক্রিমি হোয়াইট কালার, আর একটা ব্ল্যাক কালার দেখিয়ে দিলাম, যে কালারটা ভালো লাগে নিবেন। আর এটা কিন্তু অরিজিনাল ব্যাগ, কোনো ব্র্যান্ডের কপি নাই। শোল্ডারে ক্যারি করার জন্য আপনি এটা নিতে পারবেন, ডাবল আবার সিঙ্গেল করেও নিতে পারবেন। আর ব্যাগটা খোলার পরে দুটা ম্যাগনেট চেম্বার, আর এখানে কিন্তু কম্পার্টমেন্টটা অনেক বিগ স্পেস, প্রতিটা ব্যাগের সাথে ডাস্ট ব্যাগ পাচ্ছেন। আর ভিতরে স্পেসটা দেখেন আপু, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সেফটির জন্য চেইন চেম্বার, এখানে কিন্তু টাকা পয়সা বা কয়েন রাখার জন্য একটা চেম্বার পাচ্ছেন। কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, তিনটা কম্পার্টমেন্ট পাচ্ছেন। ব্যাগটা কিন্তু খুবই সফট, যারা যারা নিয়েছে আমার পেজে কিন্তু অনেক রিভিউ আছে, চাইলে আমি রিভিউগুলো আবার আপনাদেরকে দিতে পারি। যে কালারটা ভালো লাগবে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন।